আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। নির্বাচন কিন্তু চাঁদের দেশে চলে গেছে, যেরকমটা আমি এর আগেও বলেছিলাম। যদিও প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন ডিসেম্বরে, 25 সালের ডিসেম্বরে হবে অথবা 26-এর মাঝামাঝি, তাই না? তো সেটা সম্ভবত হচ্ছে না। আসিফ উপদেষ্টা আসিফ তিনি যে ধরনের কথা বলেছেন সেই ঘুরিয়ে ফিরে দেখা যায় অনেকটা আগের মতোই, অনেকটা আগের মতোই না। বিএনপি এখানে চাচ্ছে নির্বাচন হোক, বিএনপি কিন্তু বলতেছে প্রয়োজনে আরেকটা 5ই আগস্ট তারা তৈরি করবে ভোটাধিকারের জন্য। ভোটাধিকারের জন্য প্রয়োজনে আরও একটা 5ই আগস্ট তৈরি করতে হবে। জামায়াত ইসলাম বলতেছে যে তাদেরকে যৌক্তিক সময় দেওয়া হবে। জামায়াত ইসলাম ওইভাবে এখন পর্যন্ত ভোটের জন্য চাপ সৃষ্টি করেন নাই, মানে আওয়ামী লীগ বিএনপি যেভাবে প্রেশার ক্রিয়েট করতেছে, জামায়াত কিন্তু ওইভাবে এখন পর্যন্ত প্রেশার ক্রিয়েট করেন নাই। আর হচ্ছে নূর সাহেব ভিপি নূর তো বলছে যে আরও 2 বছর থাকা উচিত, থাকতে দিতে হবে। তো এখন 2 বছর 4 বছর, যেটা আমার কাছে মনে হচ্ছে যে আরও হয়তো বা 5-7 বছর লাগে যেতে পারে নির্বাচনের। কেন লাগে যেতে পারে? আসিফ মাহমুদ এখানে কি বলছে কথাটা? আসিফ বলছে হচ্ছে 2000 প্রধান উপদেষ্টা সরকার একটা সম্ভাব্য ডেট দিয়েছেন 2025-এর ডিসেম্বর অথবা 26শে জানুয়ারি, কিন্তু এখানে একটা তবে রয়ে গেছে। তবে এই সময়টা নির্ভর করছে পুরোপুরি সংস্কার কার্যক্রমের উপর। এই সময়টা নির্ভর করছে পুরোপুরি কিসের উপর? সংস্কার কার্যক্রমের উপর। এর মধ্যে যদি সংস্কার হয়ে যায় তাহলে নির্বাচন হয়ে যাবে, আর যদি সংস্কার না হয় তাহলে তো বুঝতে পারতেছেন যে নির্বাচন কখন হবে সেটা বোঝা যাচ্ছে না। তারা আবার বলছে, আসিফ মাহমুদ আরও বলছেন যে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে, সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে সংস্কার করা হবে, সংস্কার শেষ হলে নির্বাচন। এখন তার মানে এখনো সেইভাবে সংস্কার শুরুই হয় নাই, তাই না? যেহেতু এখানে বলছেন যে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই সংস্কার করা হবে, অর্থাৎ রাজনৈতিক দলগুলো সংস্কারের জন্য তারা আবেদন করবে, মানে কোন কোন বিষয়ে সংস্কার করতে হবে সব রাজনৈতিক দলের সাথে তারা বসবে, বৈশাখ কথা বলবে এবং কোন কোন বিষয়ে কোন কোন খাতে সংস্কার প্রয়োজন সেটা রাজনৈতিকবিদরা দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী এই সরকার কাজ করবে।
তার মানে এখনও সংস্কার শুরুই হয় না, নাকি এই কথার প্রেক্ষিতে কি বোঝা যায়? এখনও ওইভাবে সংস্কার শুরুই হয় নাই। তাহলে সংস্কার 4 মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত সংস্কার শুরুই হয় নাই, তাহলে সেটা শেষ হবে কবে? কবে শেষ হবে আর কবে নির্বাচন আসবে, আদৌ আসবে কি, সেটাও জনমনে প্রশ্ন এখন আসতেছে। তো যাই হোক, আমরা আশা করব সরকার সংস্কার অবশ্যই প্রয়োজন, সংস্কার প্রয়োজন না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আরও বলেছেন, নির্বাচনের ডেট তো দিয়েছেন এই সম্ভাব্য, তারপর আরও কিছু বলেছেন, সেটা হচ্ছে রাজনৈতিক দল এবং জনগণ, জনগণ ও রাজনৈতিক দলেরা যদি চায়, রাজনৈতিক লিডাররা যদি চায়, তাহলে সংস্কার বাদ দিয়ে দেওয়া হবে, সংস্কার বাদ দিয়ে নির্বাচন দেওয়া হবে। আর সেটা নিয়েও আমি কথা বলেছিলাম যে যখন কথাটা অনেক আগের কথা, যে আসলে জনগণ কারা, এখানে বোঝা মুশকিল হচ্ছে যে জনগণ কারা আর রাজনৈতিক নেতা কারা, এটা একটু বুঝতে সমস্যা হচ্ছে। কারণ অনেক জনগণ চাচ্ছে নির্বাচন, অনেক রাজনৈতিক নেতা চাচ্ছে নির্বাচন। তাহলে তারা কি জনগণ না যারা চাচ্ছে? তারা কি রাজনৈতিক নেতা না যারা নির্বাচন চাচ্ছে? তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে, পরবর্তীতে হবে ইনশাল্লাহ। তো এখনকার আজকের টপিকস হচ্ছে ইলেকশন কবে হচ্ছে। আসিফ মাহমুদের বক্তব্য অনুযায়ী এবং পূর্ববর্তী আরও অনেক নেতাদের বক্তব্য অনুযায়ী 25শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদৌ সম্ভব না।